সুতরাং এই পর্যটকগুলি ভেবে মানুষ বাস স্টেশনে আসবে, নামবে। সুতরাং স্বাভাবিকভাবে যদি একটা সুন্দর স্থাপনা, মসজিদ যদি সুন্দর হয়, মানুষের মন টানবে বা নামাজটা এখানে এসে পড়ে তারা এখান থেকে চলে যাবে, বাইরে গিয়ে বলবে বাস স্টেশনে একটা সুন্দর মসজিদ হয়েছে, ওখানে নামাজ পড়ে খুব শান্তি পাইলাম, খুব ভালো লাগলো নামাজ পড়ে। এই যে বান্দরবান সম্পর্কে মানুষ গিয়ে কথা বলবে, তার কথা শুনে অন্য অন্য লোকরা বেড়াতে আসবে। একজন পর্যটক যদি আসেন তাহলে রিক্সায় উঠলে রিক্সা ভাড়া পায়, গাড়িতে করে যখন নীলগিরি নীলাচলে যায় তখন গাড়ি ভাড়া পাওয়া যায়। যে লোকটি হোটেলে গিয়ে ভাত খায় সেই হোটেলওয়ালা চাল, ডাল, পেঁয়াজ, মরিচ, মাছ, মাংস যেখান থেকে কিনে সেখানে আবার বেচা হয়, সেই লোকগুলি পেটে ভাত জুটে। তাহলে একজন পর্যটক যখন আসে আমাদের কতগুলি লোকের পেটের ভাত হয়। সেই কারণে আমরা সব চিন্তা করে সৌন্দর্য করে বাড়াচ্ছি। এই আমরা এই যে টানেল হয়ে যাবে, বাস স্টেশন কাজ প্রায় শেষের দিকে হবে, ওটা হয়ে গেলে খুব চমৎকার স্টেশন হয়ে যাবে। ইভেন মানুষ যদি আসে, সে যদি নীলগিরি যেতে চায়, তার হাতে যদি কোনো ব্যাগ থাকে সেটাও সেখানে রাখার মতো নিরাপত্তা সে রাখার জন্য সেরকম ব্যবস্থা আমরা করতেছি। সেখানে মহিলাদের জন্য আলাদা, পুরুষদের জন্য আলাদা টয়লেট ব্যবস্থা হবে। আবার ড্রাইভাররা যদি কখনো রাত্রে যদি আসে, ঘরে যেতে না পারে, দূরে থাকে, তাহলে সেখানে যদি সে থাকতে পারে, গোসল করতে পারে, ঘুমাইতে পারে, সেরকম ব্যবস্থাও আমরা করবো। সেরকম সুন্দর ব্যবস্থা আমরা করতেছি। সুতরাং যারা নামাজ পড়বেন, একটা সুন্দর মসজিদ যদি হয় তাহলে মানুষের জন্য খুবই ভালো হবে। সে চিন্তা করে আমি বললাম যে না, এই মসজিদটাকে সুন্দর করব।